আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যে বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছি সেক্ষেত্রে কিন্তু কম্পিটিশন অনেক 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 বেশি। তাই সেক্ষেত্রে আমাদের দ্রুত এমসিকিউ সলভ করার জন্য আমাদের কিন্তু অনেক বেশি Math MCQ Slove করতে হবে এবং সেক্ষেত্রে আমাদের কিন্তু লিখে লিখে অঙ্ক এমসিকিউ সলভ না করে আমাদের মুখে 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 যত বেশি এমসিকিউ দ্রুত সলভ করা যায় সেই জন্য অনেক বেশি Math MCQ Slove করা প্র্যাকটিস করা জরুরি। এক্ষেত্রে অনেকেই হচ্ছে দ্রুত দ্রুত ম্যাথ করার জন্য কিন্তু নামতাটা অনেক বেশি কার্যকর। সেক্ষেত্রে যদি আমরা এগারো থেকে বিশ পর্যন্ত নামতাগুলো অনেক ভালোভাবে জানি তাহলে কিন্তু আমাদের আরও অনেক দ্রুত এমসিকিউ আমরা সলভ করতে পারবো। কিন্তু অনেকেই আমার মতো দেখা গেছে সেগুলো ভুলে গেছে, তো সেটা আমি আবার প্র্যাকটিস করছি, আবার রিভিশন দিচ্ছি। সেক্ষেত্রে যারা একটু ভুলে গেছে তারা কিন্তু আমার সাথে সাথে প্র্যাকটিস করতে পারো। Let's do it. এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, আট এগারো আটাশি, নয় এগারো নিরানব্বই, দশ এগারো একশো দশ। বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, দশ বারো একশো বিশ। তেরো একে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর, সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার, নয় তেরো একশো সতেরো, দশ তেরো একশো ত্রিশ। চোদ্দো একে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, চার চোদ্দো ছাপান্ন, পাঁচ পাঁচ চোদ্দো সত্তর, ছয় চোদ্দো চুরাশি, সাত চোদ্দো আটানব্বই, আট চোদ্দো একশো বারো, নয় চোদ্দো একশো ছাব্বিশ, দশ চোদ্দো একশো চল্লিশ। পনেরো একে পনেরো, পনেরো দুগুণে ত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই, সাত পনেরো একশো পাঁচ, আট পনেরো একশো বিশ, নয় পনেরো একশো পঁয়ত্রিশ, দশ পনেরো একশো পঞ্চাশ। পনেরো একে পনেরো, পনেরো দুগুণে ত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই, সাত পনেরো একশো পাঁচ, আট পনেরো একশো বিশ, নয় পনেরো একশো পঁয়ত্রিশ, দশ পনেরো একশো পঞ্চাশ।